সকালবেলা ঘুম থেকে উঠে যদি গাছে ফুল ফুটতে দেখা যায়, কার না ভালো লাগে। গাছদের যত্ন করলে গাছরা যখন ফুল দেয় তখন কিন্তু মনটা একদম ভরে যায়। তো মায়ের ওদিকে স্নান হয়ে গেছে, তো মা এখন ফুলগুলো তুলে পুজো বসবে আর কি। তো ভাবলাম তোমাদের একটু দেখিয়ে নিই, আর বেশ ভালো লাগে জানো তো। এই যে দেখো অনেক কড়ি আছে আর অনেক কয়েকটা ফুলও ফুটেছে। আর এই জায়গাটা না এইভাবে বেঁধে দেওয়াতে গাছটা বেশ ভালো হয়েছে। আর শুধু জবা ফুলই না, সাদা ফুলও কিন্তু বেশ কয়েকটা ফুটেছে, দেখেছো? এই যে এখানে মানে আছে, আর কড়িও আছে, ফুটবে। তো ভালো লাগে নিজের মানে বাড়ির গাছে যদি ফুল ফোটে আর সেই ফুল তুলে ঠাকুরের চরণে যদি দেওয়া যায়, তার মতো আনন্দ আর কোথাও আছে কি? আমাকে জানিও তো। আর এদিকে কিন্তু বাড়ির ফুল তো আছেই, কিন্তু বাজার থেকেও কিন্তু ফুল নিয়ে আসে, কারণ আমার মা ফুল দিয়ে পুজো করতে ভীষণ ভালোবাসে, একটু বেশি ফুল দিয়ে। আর এদিকে আকাশটা দেখো এত সুন্দর লাগছে, নীল আকাশ, আর সূর্যি মামা কিন্তু রোদ্রু দিয়েছে। আর এখানে বোন বসে গাছের ফুল দেখছে, আকাশ দেখছে, ওর একদম মন ভরে গেল। এদিকে দেখো দোকান এসেছে।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 10টা। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে মানে গাড়িতে একটু আগে মা বসিয়ে দিল, বেশিক্ষণ বসবো না, মানে ফ্রেশ হয়ে একটু খেয়েই বিছানাতে উঠে যাব। আর বোন জানো তো সকালবেলা যে দোকানটা এসেছিলো, বোন দুটো জিনিস নিয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে মা ওইদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছে, বোন ঠাকুর ঘরে চলে গেছে, হচ্ছে ঠাকুরের সব কিছু পুজোর গুছিয়ে নিচ্ছে। আর হচ্ছে আমি বাহিরে এখনই যাব সব, কারণ সব কিছু বোন ব্রাশ, জলের বোতল সব কিছু রেডি করে দিয়ে গেছে। আমি বিছানাটা ধীরে ধীরে করে একটু গুছিয়ে রাখলাম। মা বললো গোছাতে হবে না, কিন্তু আমি তো জানি মা সকাল থেকে কাজ শুরু হয়, সারাটা দিন কাজ আর কাজ। তো ভাবলাম যে ধীরে ধীরে একটু মানে গুছিয়ে রাখি। বোন তো সবটাই গুছিয়ে রেখে গেছে, আমি শুধু মশারিটা খুলেছি আর বালিশ ঠিকঠাক করে রেখেছি, এই শুধু আমার বালিশটাই। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, একাদশী রান্না। তো ওইদিকে হচ্ছে জল বসিয়ে দিয়েছে, শ্যামা দেবে। আর এদিকে হচ্ছে আলু ভাজা করছে হলুদ ছাড়া। আর ওইদিকে সবজিও বানানো আছে, সেটা হচ্ছে বাবার আমার জন্য রান্না করে দেবে। একাদশীর দিন দুটো রান্না হয় আর কি, একটা বোন আর মায়ের জন্য আর একটা আমার আর বাবার জন্য। তো এদিকে দেখো আলু আর পটলটা এটা আমাদের তরকারি করে দেবে, আর ওইদিকে কোয়াশ আর আলুটা ওটা একাদশীর তরকারি করবে। তো এদিকে সকালে যে ফুলগুলো তুলেছিল সেগুলো দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। আমার ভাই সোনা একটা সাদা কালারের জামা পরেছে, কত সুন্দর লাগছে। আর আমার বোন রং বেরং ফুল দিয়ে মালা গেঁথেছে, একাদশী আছে তো সেই জন্যই। তো দুই হাতে দুটো ফুলের মালা, এই যে ছোটোটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভাই সোনার মালা। আর এত ভালো লাগছে, সাদা ফুল আছে, তারপরে হচ্ছে গোলাপ ফুলের পাপড়ি আছে, সূর্যমুখী ফুল আছে, মানে এত সুন্দর মালাগুলো লাগছে, মনে হচ্ছে যে বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে। বোনের হাতের মালাগুলো ভীষণ পছন্দ হয় আমার, জানো তো। আর এদিকে দেখো বাবা গাঁদা ফুলও নিয়ে এসেছে, কারণ কি বলতো বাড়ির গাছের ফুল ফোটে, কিন্তু একটু গাঁদা ফুল আনলেও বেশ ভালোই লাগে। ওইদিকে দেখো মা রান্না এখনও কমপ্লিট হয়নি, তো মা বললো বাবা তোমার অনেকটা বেলা হয়ে গেছে, খেয়ে নাও। তো আমাকে খাবারও দিয়ে দিয়েছে, যেটা আমি রোজ সকালে খাই, আমার ভালোও লাগে খেতে। আর ব্রেকফাস্ট হিসাবে এই চিড়েটা আমার ভীষণ পছন্দের। তো ওইদিকে হচ্ছে দেখো মা রান্না করছে আর আমি এখানে বসে বসে খাওয়া দাওয়া করছি। তো মা তোমাদেরকে হাই করে দিল। তো এইদিকে ঘরে আসলাম, বা মা আমাকে বিছানাতে উঠিয়ে দিয়েছে। সর্বক্ষণ না ঘরে জানলা বন্ধ করে থাকলে ভালোই লাগে না, যতই রাস্তার সাইডে জানালা হোক, কিন্তু একটু জানালা খুললে না বেশ ভালো লাগে, বাইরের আলো হাওয়া ঘরে আসে আর কি। আর আজকে জানো তো বেশ গরম পড়েছে, তো আমি কিছুতেই লকটা খুলতে পারছিলাম না, তো মা এদিকে খুলে দিল। তারপরে আমি যে লাঠি দিয়ে পুরো জানালাটা খুলে দিলাম, আর এত সুন্দর রোদ্র উঠেছে। আর পাশে যে আম গাছ আছে, মানে পাশের বাড়ি আম গাছের কড়িগুলো না ভীষণ ভালো লাগে দেখতে। এদিকে দেখো ছানা করেছে, ছানাটা কী জন্য করেছে সেটাও তোমরা একটু পরেই দেখতে পাবে। ছানাটা বেশ সুন্দর হয়েছে। আর এদিকে আমার আর বাবার জন্য রান্নাটাও হয়ে গেছে। এই যে আলু ভাজা খুব মুচমুচে হয়েছে জানো তো, এই আলু ভাজাটা বাবা এনেছে, তো আলু ভাজা করেছে। আর তার সঙ্গে হচ্ছে ওই যে আলু আর পটল দিয়ে একটু তরকারি করেছে। আর ওই যে দেখলে ছানা মানে কেটে রেখে দিয়েছে, তো সেটা দিয়ে সন্দেশ বানিয়েছে। একটু নলেন গুড় ঘরে ছিল, ফ্রিজে ছিল, তো সেটা দিয়েই বানিয়েছে। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, স্নান করে মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে, খেতে দেবে। ওইদিকে দেখো আমার মুখ চোখটা একদম শুকনো শুকনো, আর বলো না, একটা কি চিন্তা মাথার মধ্যে, কত যে চিন্তা আমার মাথার মধ্যে, সেটা তোমাদের কি বলবো।
সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা একটু বসে ঠাকুর প্রণাম সারলাম। সন্ধ্যা অনেকক্ষণই লেগেছে, এখন হচ্ছে টিফিন করব। তো মা বললে একটু বসো, টিফিন করে উঠে পড়ো। তাই বললাম ঠিক আছে। আর সকালে তোমাদেরকে বলেছিলাম যে সকালে একটা দোকানে এসেছিল, বোন জিনিস নিয়েছে, তো সেটাও তোমাদেরকে দেখানো হয়নি। এই যে দেখো এই ক্লিপগুলো নিয়েছে, চারটা ছিল, চারটা বোন একটা পরে কাজের জায়গায় গেছিলো। এরকম ক্লিপ একদম সিম্পলের মধ্যেই, মানে যা নিবা 5 টাকা।
আর তার মধ্যে হচ্ছে এই, আর সব থেকে ভালো কি এতগুলো গার্ডার আমি একটা দিয়েছি, এই যে দেখো এই একটা দিয়েছি, 6টা গার্ডার 5 টাকা, 6টা গার্ডার 5 টাকা।
অতগুলো গার্ডার মিলে 5 টাকা।
দেখেছো কত ভালো না? আর এটা দুটো হচ্ছে 5 টাকা, 4টা নিয়েছে 10 টাকা, তার মানে 15 টাকার জিনিস নিয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই গার্ডারগুলো নিয়েছি কেন, আমাদের না বাড়িতে সবসময় ভালো গার্ডার আছে, কিন্তু ওগুলো রেখে দিই, আর নষ্ট করি না। আর এগুলো দিয়ে রোজকার যে চুল বাঁধাটা, এটা দিয়ে আমি বাঁধি। তো বোন বললো যে দিদি ভাইয়ের জন্য তাহলে এটা কিনি, তো সেই জন্য এটা মানে আমার জন্য কিনেছে। আর ক্লিপ বোনও দিতে পারবো, আমিও দিতে পারবো, তো দুজনের জন্য। তো মা এখন যে খাবার দিচ্ছে, আর মা সন্দেশটা বানিয়েছিল, কি টেস্ট হয়েছিল সন্দেশটা, ভাইসোনাকে ভোগ দেওয়া হয়েছিল, প্রসাদ খেয়েছি, খুবই টেস্ট হয়েছিল। ঠিক আছে খাবারটা দিই। এই যে খাবার দিয়ে দিয়েছে একটু চিড়ে আর চা, এই চিড়ে না একটু কড়াই দিয়ে একটু ভেজে দিয়েছে, মুচমুচে হয়েছে, একটু কেমন যেন মানে নরম হয়ে গেছিলো তো সেই জন্য। জানো তো মানে খিদেই ছিল না, আর সন্ধ্যাবেলা একটু খেয়েছি চা মুড়ি দেখলেই, তারপরে খিদেই পাচ্ছিল না। আসলে কি বলতো, আমার যে একটু নড়াচড়াটা না সেটা এখন সেইভাবে যে করতে পারছি না, সেই জন্যই খিদে পাচ্ছিল না। তো মা বললো রাত্রিবেলা যেহেতু আমার ওষুধ আছে তো সেই জন্য একটু তো খেতেই হবে। তো বাবা বললো কি চলো একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো বাবার সঙ্গে মানে অনেকদিন পর একটু ঘুরতে গেলাম, একটু ঘুরে এসে তারপরে খেলাম, অল্প একটু খেয়ে এইমাত্র ওষুধ খেলাম। ওষুধ খেয়ে মা ওইদিকে বাসন মাজছে, আর হচ্ছে আমি ঘরে আসলাম। তো মা বলল বাবা বেশিক্ষণ বসে থেকো না, আমি তোমাকে বিছানাতে উঠিয়ে দিচ্ছি। তা আমি এদিকে ভিডিওটা যে মানে এন্ড করবো সেটাই তো আমার হয়নি। তো মাকে বললাম মা একটু দাঁড়াও, তো মা বললো ঠিক আছে তুমি তাহলে এইদিকের কাজটা করো, আমি তাহলে বাসনটা মেজে আসি। তো ওইদিকে মা বাসন মাজছে আর বাবা ওইদিকে হচ্ছে ঘরের মশারিটা ঠিকঠাক করছে। কোনো কোনো দিন মাও করে দেয়, কোনো কোনো দিন আবার বাবাও করে, কারণ বাবা দেখে যে মায়ের সারাটা দিন কত কাজ করতে হয়, তো সেই জন্যই। আর একটা কথা আজকে জানো খুব ভালো লাগলো শুনে, মানে প্রথম মানে জীবনের প্রথম কেউ মানে কারো কাছ থেকে এই জিনিসটা শুনলাম আর কি, যে আমাদের মতামতের উপরে সব কিছু নির্ভর করবে।
কারো কাছ থেকে। হুম।
তার মানে কি একটা দাদার সাথে কথা হয়েছে আজকে প্রথম আর কি। তো দাদাটা ভীষণ ভালো, মানে আমাদের মানে চেনা জানার মধ্যেই আর কি, আমার মামাকেও চেনে, মামার বাড়ির ওই সাইডটা চেনে, আবার আমাদেরকেও চেনে। এক কথাতেই আমাদের যেখানে থাকি সেখানকার নামটা বললো। তো তখন আমি বললাম কি দাদা এই এই ব্যাপার, তো আমরা তো দুটো বোন এরকম, তো দাদা বলছে হ্যাঁ ঠিক আছে, তোমাদের মতামতের উপরেই তোমরা বলো কোন টাইমটা তোমাদের ভালো হবে, সেই মতামত অনুযায়ী আর কি হবে। তো কি হবে না হবে এটা তো তোমাদেরকে বলবোই, আর বেশি দিন না, আর কিছুদিন অপেক্ষা করো, সেটা তোমাদেরকে বলবোই। আসলে কি বলো তো, ওই যে তোমাদেরকে এর আগেও আমি বললাম যে যেটা চিন্তা করার, যেটা মানে কষ্ট করার ছোটো থেকে আমরাই করে এসেছি, তো সেটা হয়ে সম্পূর্ণটা হলে একমাত্র তোমাদেরকে জানালে তখন নিজেদেরকে অনেকটা ভালো লাগে যে না, আমাদের জন্য কেউ কেউ যে চিন্তা করবে সেটা আমি পারবো না দিতে, কারণ চলছি তো আমি, পরিস্থিতি তো আমাকে পার করতে হচ্ছে। কেন তোমরা আমাকে অনেকেই এতটা ভালোবাসো যে নিজেদের পরিবারের একজন ভাবো আমাকে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর মানে কি সবথেকে একটু মানে অসুবিধে কি, এই যে দেখো না হুট করে যে আমার শরীরটা খারাপ হয়ে গেল, এটাই একটা মানে সমস্যা আর কি হয়ে দাঁড়িয়েছে। তো কী করবো বলো, সব কিছু তো পার করতে হবে। অনেকে বলো তোমরা মানে এক ভিডিওতে দেখলাম কমেন্ট করেছো যে সম্ভব মনে জোর রাখো। হ্যাঁ, এটা নিয়েই আমি চলছি গো, কারণ দেখো ছোটো থেকে মানে আমার সাথে যা যা হয়েছে একমাত্র শুধু মনের মানে জোর নিয়েই আমি এগোচ্ছি। অনেক সময় কী হয় বলো তো, মনে জোর রাখতে রাখতে না জোরটা কোথায় যে হারিয়ে যায়, তখন হারিয়ে যাওয়ার মাত্রই শুধু চোখ দিয়ে জল চলে আসে। কিন্তু আমি জানি যে এই চোখের জলটা আমাদের পরিবারের অনেককেই কষ্ট দেয়, অনেককেই মানে খারাপ লাগে, কিন্তু তবু মানে সহ্য যখন হয় না তখন এই পরিস্থিতিতে আমাকে থাকতে হয় আর কি। তো যাই হোক, আজকের মানে কি বলতো কিছুদিন একটু মানে আমি ঠিকঠাক যে কাজটা করব সেটাই পাচ্ছি না। তো যাই হোক, দেখা যাক কবে আবার ঠিকঠাক মানে কাজ করতে পারি আর কি, এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।